লেজার কাটিংটা কত মিলির দিছেন এটাতে?
লেজার কাটিং by 5 milli, out body 2 milli box.
আচ্ছা, 2 মিলির বক্স। কত ফিট বাই কত ফিটের আছে?
কথায় না, যেটা বলবো ইনশাল্লাহ ওইটাই পাইবো মাল কাস্টমার।
ইনশাআল্লাহ ভাই যাচাই বাছাই করে নিবেন, নো প্রবলেম।
অবশ্যই আমি তো বলছি, আমি অনেক কাস্টমারকে বলি তো, আমার আগের ভিডিওতে বলা আছে এই যে বক্সের সিরাগুলো ফলো করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঢালাইয়ের একটা গুণ আছে ভাই, যারা ঢালাই চিনে এরা জানবো যে ঢালাই 100 বছর 150 বছর ঢালাই কিছু হবে না।
আচ্ছা, কিচ্ছু হবে না, রাইট।
এরা গ্যারান্টি, RTS enterprise guarantee দিচ্ছে 100 থেকে 150 বছরের ঢালাই গেট কিছু হবে।
হ্যাঁ,
এই যে ডোকোর যে একটা ফিনিশিং, এরা দেখলে বুঝে যাবে যে ডোকো না এনামেল।
এনামেল, রাইট ভাই, খুব সুন্দর একটা কথা বলছেন।
গেটের গ্যারান্টি আমি দিচ্ছি, বাড়ি যতদিন গেট ততদিন, কারণ আমার মালে ভেজাল নাই।
গেট কতদিন
গাড়ির যে পেন্ট সেম পেন্টটা আমরা গাড়ি গেটের উপরে করে দিচ্ছি।
মানে ইয়ার মাঝে করা হয়েছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি আরটিএস এন্টারপ্রাইজে, আর দেখাবো হচ্ছে গিয়ে দুইটা গেট। একটা গেট হচ্ছে গিয়ে ঢালাই বাস পাখি ডিজাইন, আরেকটা হচ্ছে গিয়ে ভিয়েতনামি, খুবই ভাইরাল এই বছরের একটা ডিজাইনের গেট। এই গেটগুলি সম্পর্কে জানাবে আমাদের সুপরিচিত রহমান ভাই। রহমান ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি
রহমান ভাই, পেছনে তো খুব সুন্দর একটা গেট, এই ভিয়েতনামি গেট তো একদম পুরো মার্কা মারা, মানে এই বছরের
ভাই। এই 2025-এর ভাইরাল গেট ভিয়েতনামি
ভিয়েতনামি, রাইট, খুব ভালো চলতেছে। এই গেটটা যে চলতেছে, এই গেটটা চলার একটাই কারণ, সেটা হচ্ছে এটা খোলার যে সিস্টেমটা, দয়া করে একটু খোলার সিস্টেমটা দেখান।
ভাই, এটার খোলার সিস্টেম, তারপরে হলো গিয়ে আপনার জায়গা কম, সব দিক দিয়ে আপনার সাশ্রয় করে দিবে এই গেট
আচ্ছা, মানে খুব অল্প জায়গার ভিতরে গেটটা খুলতে পারবেন।
একদম। এই যে দেখেন, যেমন যে পাল্লাটা হওয়ার কথা ছিল 5 ফিট, ওই পাল্লাটা হয়ে গেছে 2.5 ফিট।
বাহ, হ্যাঁ হ্যাঁ, 2.5 ফিট। মানে কারো যদি মানে বাড়িতে হচ্ছে গিয়ে ছোট জায়গাও থাকে, জায়গা কমও থাকে, তারাও হচ্ছে এই গেটটা বানাইতে পারবে, এই গেটটা ইউজ করতে পারবে, তাই তো ভাই?
হ্যাঁ ভাই, এই গেটটার জন্য ছোট জায়গা যদি থাকে অনায়াসে ইউজ করা সম্ভব
ইউজ করা পসিবল। বাহ, খুবই সুন্দর। আমি এই যে গেটটা যে খুললেন ভাই, এই গেটটার ভিতরে একটার ভিতরে আরেকটা হচ্ছে ঢুকে গেছে, এটা একটা জাদু নাকি ভাই? কারণ এমনিতে এইরকম সিস্টেম হয় না।
ভাই। এগুলা ভিয়েতনাম যেমন বাইরের গুলো, আমরা বাইরের যে ডিজাইন গুলা বা মডেল গুলা, ওইগুলা দেখে দেখে আমরা ভাই তৈরি করি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
যেমন ভিয়েতনামি বলেন বা অ্যারাবিয়ান বলেন, আবার ইউরোপিয়ান বলেন, যে কোনো মডেল হোক ইনশাল্লাহ আপনারা শুধু আমরা মডেল দিবেন যে ভাই এরকম আমাদের গেটটি তৈরি করে দেন, ইনশাল্লাহ ওই রকম সেম টু সেম আমরা করে দিব আল্লাহর রহমতে।
হ্যাঁ, তৈরি করা দেওয়া পসিবল, তাই তো? বাহ রহমান ভাই, আমি আরেকটু যদি এই গেটটার ইয়াটা একটু খুলতেন, আমি একটু দেখতে চাই যে খোলার পরে এই দুইটা পার্ট তো একটা জায়গায় ঢুকছে, এখন এটা কি টান দিলে কি খুলে যাবে কিনা, ছিঁড়ে পড়বে কিনা?
এক জায়গায় আছে না না, এই যে সারাদিন টানলেও কাজ হবে না।
বাহ বাহ দর্শক, গেটটার হচ্ছে গিয়ে এই লক সিস্টেমটা, গেটটার হচ্ছে গিয়ে খোলার সিস্টেমটা খুবই সুন্দর। এই বছরের একদম ভাইরাল গেট হচ্ছে ভিয়েতনামি এই গেটটা, তাই তো ভাই?
হ্যাঁ ভাই,
বাহ, খুব সুন্দর একটা গেট। এই গেটটা সম্পর্কে জানবো। এই গেটটার আগে আমি একটুখানি যদি ঢালাই গেটটা একটু দেখতে চাই আর কি রহমান ভাই, কারণ ঢালাই গেটও বাংলাদেশে খুব ভালো প্রচলিত।
কারণ হচ্ছে গিয়ে এই ঢালাই গেটগুলি একটু রাজকীয় টাইপের হয়,
ভাই এইগুলো, এই গেটটা আমার বাস পাখি, এই গেটটা আমার কিন্তু ভাইরাল গেট, কারণ আপনারা অনেকেই এই গেটটা কিন্তু আমার অ্যাভেলেবেল দেখছেন, কারণ এই গেটটা আমি অসংখ্যগুলো তৈরি করছি, আরো ইনশাল্লাহ অর্ডার হবে আমার।
ভাইরাল গেট। আচ্ছা,
আর এটা তো আমাদের লাস্ট, যেমন যাচ্ছে লোকের ডেমরা, হ্যাঁ ডেমরা কোনাপাড়া, এই ভাই হলো গিয়ে তার বাড়ির জন্য নিছে যে ভাই আমার একটা স্লাইডিং গেট দরকার।
হ্যাঁ, ডেমরা, হ্যাঁ, বাহ, খুবই সুন্দর একটা গেট, বিশাল একটা গেট। মানে যার বাড়ির সামনে এই টাইপের এমন রাজকীয় গেট থাকবে ভাই, বাড়ির সৌন্দর্য কিন্তু অনেক বেড়ে যায়।
ভাই আপনার গেটের একটা গেটআপই কিন্তু অন্যরকম।
একদম ভাই, সত্য কথা।
আবার এটা তো বাস পাখি ডিজাইন, দুই পাশে দুইটা আল্লাহ আছে, দুইটা তাজ আছে, আবার গেটটার যে কারুকাজ, যে নকশা, এটা কিন্তু ভাই দেখার মতো নকশা।
হ্যাঁ, আচ্ছা, বাহ, হ্যাঁ, মানে দেখার মতো, মানে যে কেউ ওই গেটটার সামনে আসলে আপনি একটা সেকেন্ডের জন্য হইলেও দাঁড়াবে, তাই না?
হ্যাঁ ভাই, এটা আমরা যেখানেই গেটে লাগাইতে যাই, গেট লাগানোর সময় অনেকজন ভাই সেলফি তুলে, ভাই একটু মানে আনকমন কিছু তো।
হ্যাঁ, আনকমন। ইভেন এগুলি আগের আমলে ভাই বুঝছেন, আগে অনেক আগে এগুলি রাজা বাদশাদের হচ্ছে গিয়ে বাড়ির সামনে এরকম লাগানো থাকতো।
হ্যাঁ, রাজা বাদশাদের আমলে ছিল। ঢালাইয়ের একটা গুণ আছে ভাই, যারা ঢালাই চিনে এরা জানবো যে ঢালাই 100 বছর 150 বছর ঢালাই কিছু হবে না, এরা গ্যারান্টি, RTS enterprise guarantee দিচ্ছে 100 থেকে 150 বছরের ঢালাই গেট কিছু হবে না,
হ্যাঁ, আচ্ছা, কিচ্ছু হবে না, রাইট, হ্যাঁ, কিচ্ছু হবে না। এটা একদম বাস্তব, কারণ এই রাজা বাদশার আমলে যেসব ঢালাই করা জিনিসগুলি আছে এখনো কিন্তু আমরা দেখি সেই ওইরকমই আছে, রাইট।
এখনো আছে ওইগুলা।
মানে আমি এক কথায় বলতে পারি এই ঢালাই গেট সবচেয়ে মজার বিষয় হচ্ছে যুগের পর যুগ চলে যাবে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ ইনশাল্লাহ, যুগের পর যুগ।
আর জং পড়ার তো কোনো কায়দাই নাই।
আর RTS enterprise তো দিচ্ছে বাড়ি যতদিন গেট ততদিন।
গেট কতদিন?
এই দেখেন আমাদের ঢালাই গেট, এই একটা গেট, এই আমার পান, এই একটা গেট, এটা কিন্তু আরো বড়।
বাহ বাহ, খুব সুন্দর। হ্যাঁ, বাহ, আরো বড়, বাহ, বিশাল বিশাল
আমার এটা হলো গিয়া 17 ফিট বাই 13 ফিট। হ্যাঁ ভাই, ঢালাই গেটে আপনার মন মতো নকশা, আপনার যে নকশা চাই ইনশাল্লাহ ওটাই করে দিব, খালি আপনি শুধু ডিজাইন দিবে আর সেম টু সেম আল্লাহর রহমতে করে দিব আমরা।
ভাই, নকশা করা যায়, করে দিতে পারবে। হ্যাঁ, করে দিতে পারবেন। আচ্ছা, আর রোহন ভাই, আমি যদি একটু জানতে চাই এই ঢালাই গেটটা কত ফিট বাই কত ফিটের, আর গেটটার হচ্ছে গিয়ে পকেট আছে কিনা বা স্লাইডিং কিনা, কেমনে এটা ব্যবহার করবে?
ভাই দেখেন তো, এটা তো স্লাইডিং, পকেট আছে কিনা দেখা যায়,
এটা আসলে বোঝা যায় না, that's why আপনাদের জিজ্ঞেস করা যায় ভাই আসলে কি পকেট আছে এটার?
দিয়ে একটা পকেট আপনার দিয়ে দিব, সমস্যা নেই। এই ধরেন,
ওরে বাহ, মানে বাহ, খুব সুন্দর ভাই, পকেটটা কিন্তু দূর থেকে বোঝার স্কোপ নাই।
এই যে আমার, এই যে আমি যে হাইটের লোক, আমি কিন্তু এই যে অনায়াসে যাব।
হ্যাঁ, বাহ বাহ, মোটামুটি আপনি তো 6 ফিটের মানে বেশি।
হ্যাঁ আমি 6 ফিট, কিন্তু আমার গেটের হাইট আমি পকেট পাল্লাগুলো ওরকমই রাখি।
আচ্ছা, বাহ, খুব সুন্দর,
এই যে দেখেন বাইরে থেকে কিন্তু বুঝার কায়দা নাই যে এরা ভিতর পকেট পাল্লা আছে।
পকেট পাল্লা আছে, রাইট রাইট ভাই, খুব সুন্দর একটা ডিজাইন হয়েছে ভাই। এই গেটটা কিরকম মান, কিরকম রাখতেছেন দাম?
এই গেটটার ওই পার স্কোয়ার ফিট 1650 টাকা Per square feet.
হ্যাঁ, 1650। আচ্ছা, পার স্কোয়ার ফিট হচ্ছে 1650 টাকা।
আর এই গেটটির মাপ পাশে 12, হাইটে 10,
আচ্ছা, আচ্ছা, 10 ফিট বাই 12 ফিটের, বিশাল।
10 বাই 12। আর এগুলার যে আউট ফ্রেম আছে 2 2 বক্স, 1.5 2 বক্স, 2 মিলি মোটা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে আউটফ্রেমগুলি বক্সের।
ভাই আমি কথায় যেটা বলি ইনশাল্লাহ আমার মালে সেটা থাকতে হবে।
অবশ্যই ভাই, এটা আমরা প্রমাণিত। নিয়ে যাওয়ার যে বিষয়টা ভাই, অনেক সময় অনেক দূর থেকে মানুষ অর্ডার করে, সেই ক্ষেত্রে হচ্ছে নিয়ে যাওয়ার যে বিষয়টা সেটা কিভাবে কি করতেছে?
ভাই এটা সম্পূর্ণ আরটিএস এন্টারপ্রাইজ পরিবহন খরচ দিবে, কালার দিবে, ফিটিং দিয়ে দিবে
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, মানে তিনটা জিনিসই আপনি দিয়ে দিচ্ছেন।
একদম।
মানে এক কথায় হচ্ছে গিয়ে প্রবাসী ভাইদের জন্য খুব ভালো সুবিধা।
প্রবাসী ভাইদের জন্য সুবিধা, যেমন আর একজনের চিন্তা করছে তার বাড়ি হলো গিয়ে সিলেট, এখন তার একটা গেট ভালো লাগছে, এখন সে তো যেমন পরিবহনের খরচ চিন্তা করবে, ফিটিং এর চিন্তা করবে, তার মাথা নষ্ট হয়ে যাবো।
হ্যাঁ, রাইট, হ্যাঁ, রাইট রাইট, হ্যাঁ
হ্যাঁ আমি গেট বানাইলাম ঠিক আছে, কে আনবে, কে লাগাইবো, কে রং করবো, অনেক ঝামেলা, দূর আমি অর্ডার দিব না।
হ্যাঁ, ঝামেলা একদম
এই জন্য বলছি এই একের ভিতরে তিন,
একদম, মানে সব ঝামেলা আপনি নিয়ে নিচ্ছেন।
সব ঝামেলা আরটিএস এন্টারপ্রাইজের।
বাহ,
আপনি শুধু ডিজাইন দেখবেন, অর্ডার করবেন, আপনার সময় মতন আপনার মাল আপনার বাড়িতে লাগিয়ে ফিটিং হয়ে যাবে।
হ্যাঁ, বাড়িতে চলে যাবে। বাহ, খুব সুন্দর ভাই। এবার পেছনের এই ভিয়েতনামি ভাইরাল গেটটা সম্পর্কে যদি একটু জানতে চাই আর কি, কিভাবে কি করতেছেন, এরা কি ব্যবহার করছেন, কি মালামাল ব্যবহার করছেন ভাই?
ভাই আমাদের আউটফ্রেম 2 মিলি বক্স, ভিতরে 5 মিলি লেজার কাট, কালার ডোকো, ডোকো কালার।
ওকে ওকে, আচ্ছা, ডোকো কালার, মানে এটা মোটামুটি কালারের গ্যারান্টি দিতে পারি?
ভাই কালার আমি তো বললাম আপনার গাড়ি ডোকো, এই যে গ্লেজটাই তো বোঝা যাচ্ছে যে কালারটা কি।
হ্যাঁ, different, right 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 right. Normally যেসব colour please
এই তো সামনে আসেন দেখাই আপনার ডোকোর যে একটা
ফিনিশিং
এই যে ডোকোর যে একটা ফিনিশিং, এটা দেখলে বোঝা যাবে যে ডোকো না এনামেল।
এনামেল, রাইট ভাই, খুব সুন্দর একটা কথা বলছেন। এই যে ডোকো পেইন্ট করে দিচ্ছেন, এটার মোটামুটি তো একটা ভালো একটা গ্যারান্টিও দিতে পারবেন, কিচ্ছু হবে না।
ভাই 8-10 বছর থাকবে ভাই। না যদি কেউ ওই যে অনেকজন আছে একটা জিনিস পাই খালি খোঁচায়, এরকম খোঁচাখুচি না করলে রং উঠবে না ইনশাল্লাহ।
বাহ, হ্যাঁ, রং, রাইট ভাই, খোঁচাখুচি না করলে অবশ্যই, কারণ দর্শক মানে দর্শকের উদ্দেশ্যে একটু ইনফরমেশন দিয়ে দিই, ডোকো পেন্টটা হচ্ছে গিয়ে গাড়িতে যে পেন্টটা করা হয় সেটা করা, তাই তো?
হ্যাঁ গাড়ির যে পেন্ট সেম পেন্টটা আমরা গাড়ি গেটের উপরে করে দিচ্ছি।
মানে ইয়ার মাঝে করা হয়েছে, মানে হচ্ছে গিয়ে তারা গাড়ির পেন্ট তো অনেক দিন যায়, এই পেন্ট অনেক দিন যাবে,
ভাই একটা গাড়ি যখন আপনার রং করে 2-4-10 বছর ওগুলো হাত দেওয়া লাগে না, যদি মাইর না খায়।
হাত দেওয়া লাগে না। রাইট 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 ভাই, আবার একটু যদি একটু খুলে দেখাইতেন গেটটা, লেজার কাটিংটা কত মিলির দিছেন এটাতে?
লেজার কাটিং by 5 milli, out body 2 milli box.
আচ্ছা, 2 মিলির বক্স, কত ফিট বাই কত ফিটের আছে?
কথায় না, যেটা বলবো ইনশাল্লাহ ওইটাই পাইবো মাল কাস্টমার।
ইনশাল্লাহ ভাই যাচাই বাছাই করে নিবে, নো প্রবলেম।
অবশ্যই আমি তো বলছি, আমি অনেক কাস্টমারকে বলি তো, আমার আগের ভিডিওতে বলা আছে এই যে বক্সের সিরিয়ালগুলো ফলো করবেন।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের বক্স মাথা এই যে কোনাগুলো রাউন্ড থাকবে, আর এই যে আপনার পান নিচে যে গেটটা এটা আছে 3 মিলি বক্স, 3 মিলি বক্স।
রাউন্ড থাকবে, রাইট রাইট রাইট। হ্যাঁ, 3 মিলির বক্স, বাহ, বিশাল বিশাল ভাই,
কারণ আমরা ভাই এগুলার কাজ করি, আমরা জানি একটা গেটের কি পরিমাণ ওয়েট হয়।
অবশ্যই অবশ্যই,
আর আমরা ভাই চাইলে কিন্তু যদি আমি 18 গ্যাস দিয়ে দিই, আমার কাস্টমারের ধরার ক্ষমতা নাই।
হ্যাঁ, ক্ষমতা নাই, রাইট রাইট,
আমি যদি এর উপরে 18 গেজ দিয়ে আমি পুটিং মুটিং করে দিয়ে দিই ভাই, এটা কিন্তু এত গ্যাস কাস্টমার ধরার ক্ষমতা নাই।
হ্যাঁ হ্যাঁ,
যদি কাস্টমার বলে যে ভাই আপনি যে 2 মিলি দিচ্ছেন প্রমাণ কি, আমি তো দেখি নাই।
এই তো প্রমাণ কি? রাইট রাইট, হ্যাঁ
যেমন লেজার কাটিং দেখা যায় 5 মিলি আছে, বক্স দেখা নাই।
হ্যাঁ, মাপা যাবে, মাপা যাবে।
হ্যাঁ, আর আমার যদি বলে যে ভাই এখানে একটা পোস্ট দেন, এটা আমার প্রমাণ করে দিয়ে যান, ইনশাল্লাহ আমি আব্দুর রহমান, আমার বিশ্বাস আমি ওখান থেকে সাকসেস হয়ে আসবো
হ্যাঁ হ্যাঁ, মানে হচ্ছে গিয়ে আপনার এরকম আত্মবিশ্বাস আছে, কেউ যদি বলে গেট একটু পোস্ট দিয়ে কেটে দেখান যে কত মিনিট, সেটাও দেখাইতে পারবেন।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ।
বাহ, তাহলে আর এক কথায় বলতে পারি দর্শক, ওয়ারেন্টি গ্যারান্টি প্লাস হচ্ছে গিয়ে আরটিএস এন্টারপ্রাইজের গেটের গ্যারান্টি আমি দিতে পারি, তাই তো ভাই?
আপনার গেটের গ্যারান্টি আমি দিচ্ছি, বাড়ি যতদিন গেট ততদিন, কারণ আমার মালে ভেজাল নাই।
গেট কতদিন ভেজাল নাই। রাইট রাইট,
আমার মনে যদি ভেজাল থাকতো আমার মনে খুঁতখুঁত থাকবে।
একদম একদম ভাই।
যে কোনো কাস্টমার বলুক যে ভাই আব্দুর রহমান ভাই আপনি যে মাল দিচ্ছেন আমি তো ভাই দেখি নাই, আমি আপনার দোকানে যাই নাই, এখন আমি কিভাবে বুঝবো আপনি 2 মিলি দিচ্ছেন না 1 মিলি দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, রাইট, একদম,
আমি তৎনগর যদি প্রমাণ চাই ইনশাল্লাহ ওখানে দিয়ে আসবো আল্লাহ রহমান।
হ্যাঁ, দিয়ে আসতে পারবেন। আচ্ছা রহমান ভাই, এই গেটটা কত ফিট বাই কত ফিটের আছে?
এটা হচ্ছে 10 ফিট বা 7.5 ফিট, 7.5।
10 ফিট বাই 7.5। কেউ যদি ধরেন আরেকটু ছোট করতে চায় বা আরো বড় করতে চায়, করা পসিবল?
হ্যাঁ ইনশাল্লাহ,
বা ডিজাইনটাও যদি একটু চেঞ্জ করতে চায়, সেই ক্ষেত্রে কি প্রাইস বাড়বে?
যে কোনো ডিজাইন হোক প্রাইস একই থাকবে, একই থাকবে।
একই থাকবে, রাইট। খুব সুন্দর একটা কথা। বা অন্য কোনো ডিজাইনের, যেমন আমাদের মানে এখন খুব ভালো চলতেছে হচ্ছে কি আপনার লেজার কাটিং এর গেটগুলি, লেজার কাটিং এর, যেমন এই যে এই গেটটা আপনি যেটা তৈরি করতেছেন, তাই তো?
হ্যাঁ এটা আমার কালার চলতে আছে, এটাও ডোকো, এটাও কালার চলে।
কালার চলতেছে, আমি দেখাইলাম। হ্যাঁ, আচ্ছা,
এই যে দেখাই আপনার ডোকোর এই যে হলুদ কালার, এটা গোল্ডেন হবে।
হ্যাঁ,
এই যে দেখেন ডোকোর ফিনিশিং এ ভাই অন্যরকম, ডোকোর উপরে, কারণ ডোকোর গ্লেজিং বা ফিনিশিং এটাই অন্যরকম।
অন্যরকম ভাই, একদম সত্য কথা, অন্যরকম থাকে। বাহ, খুব সুন্দর। রহমান ভাই, এই গেটটা কিরকম প্রাইস রাখতেছেন?
এটা যা মাল আছে 1650 টাকা
হ্যাঁ, 1650 টাকা স্কোয়ার ফিট।
স্কোয়ার ফিট ডোকো দিয়ে, আর ডোকো ছাড়া 1450 টাকা,
বাহ, খুব ডোকো দিয়ে। আচ্ছা, 1450 টাকা হচ্ছে ডোকো ছাড়া যদি করে, ডোকো পেন্ট ছাড়া। আর যদি ডোকো পেন্ট সহ করে তাহলে 1650, মানে এটাও 1650।
ডোকো বিল ছাড়া 1650।
আমরা হচ্ছে গিয়ে এই যে ভাইরাল বাস পাখির গেট, এটাও 1650, তাই তো ভাই? আচ্ছা বাবা, আপনার এখানে যদি আসতে চায় দর্শক কিভাবে আসবে?
1650। আমার ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর, হাসাননগর, পান্নাবিটার 2 নম্বর গেট, আরটিএস এন্টারপ্রাইজ।
আচ্ছা, আরটিএস এন্টারপ্রাইজ।
আর আমার ঠিকানা যেমন আপনার মোহাম্মদপুর থেকে কোম্পানিঘাট বা বিডিআর শিক্ষণ সবাই এক নামে চিনে, ওই বিডিআর শিক্ষণের থেকে 30 টাকা ভাড়া, RTS enterprise.
হ্যাঁ, আচ্ছা, আরটিএস এন্টারপ্রাইজ। বাহ, খুব সুন্দর। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে সেই নাম্বারটা তো আছেই, কিন্তু আপনার নাম্বারটা একটু বলে দেন, যেটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
01834414641।
আচ্ছা, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো সময় যোগাযোগ করতে পারবে।
Any time আমার 24 ঘন্টা নক দিতে পারবে কাস্টমার।
বাহ, খুব সুন্দর। তো দর্শক, যাদের হচ্ছে গিয়ে গেট প্রয়োজন, যারা বাড়ি তৈরি করেছেন গেটের জন্য চিন্তা করতেছেন, তারা কিন্তু চলে আসতে পারবেন আরটিএস এন্টারপ্রাইজে, এসে দেখে যাচাই করে। এখানে যে শুধু গেট বানানো হয় তা তো না, আরো তো সব লোহার যাবতীয় সব।
ভাই আমাদের সিঁড়ির রেলিং, ব্যালকনি, এভরিথিং, মানে একটা বাড়ি বানাবেন, SS, MS, লেজার cutting, ঢালাই, এভরিথিং সব কাজ করে দেন
সব তৈরি করে, মানে ইট বালি রড সিমেন্ট ছাড়া একটা বাড়ির যাবতীয় লোহার জায়গা লাগবে সব আপনি তৈরি করতে পারবেন।
ইনশাল্লাহ। সামনে হয়তোবা ঈদের পরে আমরা ঠাইও ইনশাল্লাহ দিব।
বাহ, খুব সুন্দর ভাই। তো দর্শক আপনারা আসতে পারবেন, দেখতে পারবেন, দেখে শুনে যাচাই করে তারপরে ক্রয় করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।